কৌশলের নামে গুপ্ত কিংবা সুপ্ত বেশ ধারণ করেনি বিএনপির কর্মীরা। আমি বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি, যে দলের নেতাকর্মীরা অন্যায়ের বিরুদ্ধে এ ধরনের আপোষহীন ভূমিকা রাখতে পারে, সেই দলের বিরুদ্ধে ষড়যন্ত্র কিংবা অপপ্রচার চালিয়ে কেউ এই দলকে দমন করে রাখতে পারবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন জাতীয় নেতা তারেক রহমান, বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদীর চেয়ারম্যান, অর্থাৎ তিনি জাতীয় নেতা হিসেবে যে কথাগুলো বললেন সেটার আসলে জবাব দেওয়ার প্রয়োজন মনে করছে আজকে। আপনার দেশে এবং প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য বিনীত অনুরোধ করছি। কৌশলে কৌশলের নামে গুপ্ত সুপ্ত করেনি বিএনপি, এই কথাগুলো বলেছেন তারেক রহমান। কিন্তু গণতন্ত্রকে ধ্বংস করার একটা পায়তারা করছে। আজকে আপনারা এই ভিডিওতে পূর্ণাঙ্গ বিষয়টি জানতে পারবেন, আজকে এক্সপ্লেন করা হবে, আজকে ক্লারিফাই করা হবে যে বিষয়টি আপনারা এখনো পর্যন্ত নিরোগ করতে পারেননি, এখনো পর্যন্ত বুঝতে পারেননি, এখনো পর্যন্ত যে বিষয়টি উপলব্ধি করতে পারেননি, আজকে সে বিষয়টি জানতে পারবেন। কেন তিনি গণতন্ত্রকে ধ্বংস করছে, কেন তিনি কে বাক স্বাধীনতাকে আজকে বন্ধ করতে যাচ্ছে, কেন আজকে এই বিষয়ে হাজারো কেনর উত্তর নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের কাছে যে বিষয়টি জানাতে চাইছি, আপনারা ধৈর্য সহকারে শুনুন বিষয়টি। যারা দেশে এবং প্রবাসে কাছে আর দূরে থেকে দেখছেন, প্রত্যেকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আপনার সাবস্ক্রাইব, আপনার সহযোগিতা আমাদের প্রেরণা। আমরা যে কথাগুলো আপনাদেরকে বলতে চাচ্ছি, গণতন্ত্রের নামে যে কথাগুলো বলা হচ্ছে, এই যে মাহমুদ রহমান সাহেব তারেক রহমান একটা অনুষ্ঠানে বলেছিলেন যে আপনার পাশে যারা আছে, ঠিক তেমনি শেখ মুজিবের পাশেও তারা ছিলেন, কিন্তু আপনাকে ধ্বংস করছে তারা আপনার পাশে আছেন। আপনি জানেন না, আপনি দেশে ছিলেন না, আপনি দেশের অবস্থান, দেশের প্রেক্ষাপট আপনি উপলব্ধি করতে পারবেন না। সুতরাং আপনি যদি জানতে চান আমাকে পনেরো মিনিট সময় দিন, একদিন ডেকে সেদিন আমি আপনাকে বলবো বিস্তারিত বিষয়গুলো। আজকে যে শহীদ প্রেসিডেন্ট গণতন্ত্রের পুনরুদ্ধার করেছেন, বহুদলীয় গণতন্ত্রকে তিনি বাংলাদেশে রূপান্তরিত করেছিলেন, যেটাকে বলা হয় বহুদলীয় গণতন্ত্রের রূপকার, আপসীর নেত্রী যে দলটি পরিচালনা করেছেন, আজকে তারই সন্তান নেতা তারেক রহমান যে কথাগুলো বললেন, এটা আপনি কিভাবে দেখছেন? এটা আপনি কিভাবে দেখতে চাচ্ছেন বা কিভাবে দেখছেন এখনো পর্যন্ত? কৌশলের নামে গুপ্ত, কৌশলের নামে সুপ্ত, এটা কি বিএনপিতে ছিল না? জামাত ইসলামের যে নেতা কর্মী, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা বা কেন্দ্রীয় নেতা, তারা কি গুপ্ত ছিলেন না? ছিলেন না। কিন্তু তারেক রহমান নিজেই তো মুসলিকা দিয়ে দেশ থেকে নির্বাচন করবে না, রাজনীতি করবে না বলে তিনি গুপ্ত হয়ে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে যে জায়গা নিয়েছিলেন, ব্রিটেনে, লন্ডনে, তিনি কি গুপ্ত না?
তিনি কি গুপ্ত না? এটা আপনাদের কাছে প্রশ্ন। কিন্তু আমি এটা বলতে চাই, তারেক রহমান যে কাজটি করেছিলেন এটা আসলেই প্রয়োজন ছিল। সময় এবং স্থানকাল পাত্রভেদে যে অবস্থানে তিনি দেশ ছেড়েছেন এটা তার কাছে মানে খুবই যৌক্তিক ছিল। এটা আমি সাপোর্ট করি এবং সেটাকে মানে সহযোগিতা বা সেটাকে আসলে আমি মনে প্রাণে বিশ্বাস করি এটা আসলে প্রয়োজন ছিল। এটা যেটা করেছে উনি ভালো কাজই করেছিলেন, ওনার সিদ্ধান্ত এক এক একদম ঠিক ছিলেন। আমার প্রশ্ন এটা যে তিনি যে কথাগুলো বললেন, জামাত শিবির গুপ্ত এবং সুপ্তর নামে বিভিন্ন রকম সমস্যা করেছে বাংলাদেশে, কি সমস্যা করেছে? আজকে যারা দেশকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে, দেশের জন্য যারা জীবন দিয়েছে, দেশের জন্য যারা প্ল্যান করেছে, শেখ হাসিনাকে তাড়িয়েছে, যে স্বৈরাচার একচল্লিশ সাল পর্যন্ত বসে থাকতে চেয়েছিলেন মসনদে, তাকে তাড়িয়েছে, তাদেরকে কটাক্ষ করা, তাদেরকে ইনসাল্ট করা, তাদেরকে ডাউন দেওয়া, তাদেরকে অবজ্ঞা করা, এটা আসলে জাতীয় নেতার পরিচয় পড়ে কিনা? জাতীয় নেতার বক্তব্যের মধ্যে এটা আসলে পরিলক্ষিত হয় কিনা? আপনাদের কাছে প্রশ্ন। জামাতের তো কোনো নেতৃবৃন্দ দায়িত্বশীল গুপ্ত ছিলেন না, সাধারণ কর্মী রোকন ছিল, থাকতে হয়েছে তাদের, তাদেরকে থাকতে হয়েছে। তারা তো আর বিদেশে যেতে পারতো না, বিদেশে তাদের থাকার জায়গা ছিল না, তাদের অর্থ সম্পদ ছিল না যে পাসপোর্ট ভিসা করে চলে যাবে। তারেক রহমানের অর্থ সম্পদ ছিল, সে প্রেসিডেন্টের ছেলে, প্রধানমন্ত্রীর ছেলে, সে গিয়েছিলেন, তার সুযোগ ছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলরা যদি এই সুযোগটা পেত, তাদের অবস্থানকে ঠিক থাকতো, তাদের আর্থিক পরিস্থিতি যদি ভালো থাকতো, তাহলে তো তারা যেত চলে, তারা গুপ্ত করতে হতো না। আপনি বলেন, আপনি এর কই জবাব দিবেন? কি জবাবটা দিবেন আপনি? বাংলাদেশে আজকে যারা দেশের জন্য জীবন দিয়েছে, যুদ্ধ করেছে, এ মাতৃভূমির জন্য রক্ত দিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, তাদেরকে আজকে ডেকেছেন। যারা গুম খুন হয়েছেন তাদেরকে ডেকেছেন। এই কাজটি তো আরও প্রথম দিনই করা উচিত ছিল। যেদিন দেশে এসেছেন সেই দিনই তারেক রহমান প্রথম কাজ ছিল, যারা গুম হয়েছেন, খুন হয়েছেন, অবিচারের শিকার হয়েছেন, যাদের আত্মত্যাগ কুরবানি হয়েছেন, তাদেরকে আগে ডেকে তাদের সাথে সলা পরামর্শ করা, তাদের সাথে দেখা করা, তাদেরকে নিয়ে স্টেজে ওঠা। কিন্তু সেই কাজটা তিনি করেননি। তিনি কি করেছেন? তিনি কি করেছেন? ঈদ উদযাপন পালন করেছেন তিনশো ফিটে এবং নেতাকর্মীদের ঢল সাজিয়েছেন, দেখিয়েছেন যে এইটা আমি, এটা আমি লেতা। আমি এই কথাই বলবো, তিনি গুপ্ত বলছেন, আগামী বাংলাদেশে যদি ক্ষমতা আসেন তিনি গুপ্তদেরকে ধরবেন, তিনি সুপ্তদেরকে ধরবেন। এই যে বাক স্বাধীনতা, আজকে তাদের বিরুদ্ধে রিট করেছে, একজনকে মেরে ফেলেছে, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে মেরে ফেলেছে, এবং আজকে একজন স্বতন্ত্র প্রার্থীকে সে আসনে দাঁড়িয়েছে, তাকে ছুরিকাঘাত করে মেরে ফেলেছে। শেখ হাসিনা তাদের বাক স্বাধীনতাকে কেড়ে নিয়েছিল, তাই তো মানুষ বিরক্তি হয়ে মাঠে নেমেছিলেন, স্বৈরাচার হয়েছিলেন। আর এরা ক্ষমতায় আসার আগে আসার আগে তারা অবজ্ঞা করছে, অবহেলা করছে, ছোট ছোট দলদেরকে মূল্যায়ন করছে না, মানুষ বলে মূল্যায়ন করছে না। ফ্যামিলি কার্ড দিবে, স্বাস্থ্য কার্ড দিবে, আর কৃষি কার্ড দিবে। এই যে ভিক্ষা দিবে মানুষকে, জনগণকে ভিক্ষুক বানাচ্ছে, এইটা কি ঠিক আছে? স্মার্ট বাংলাদেশ গড়ার একটা পরিকল্পনা ঠিক আছে কিনা? তারা যে মানুষকে ভিক্ষা এই এইভাবে হাত পাতার অভ্যাস করছে, এটা কি ঠিক আছে?
যদি বীর পুরুষ হয়ে থাকে, যদি বাংলাদেশের মূল্যবোধকে রক্ষা করতে চায়, জনগণের সম্মান, মূল্যায়ন, মূল্যবোধকে উচ্চ করতে চায়, তাহলে তার উচিত ছিল জনগণকে এই হাতটা দেওয়ার, দেওয়ার মানসিকতাকে তৈরি করা, নেওয়ার মানসিকতা না। জাতিকে পরিবর্তন করতে গেলে জাতির মেন্টালিটি পরিবর্তন করতে হয়। একটা জাতিকে পরিবর্তন করতে গেলে এই জাতির অ্যাটিটিউড, দৃষ্টিভঙ্গিকে বদলাতে হবে। আপনি যতক্ষণ পর্যন্ত এই জাতির চিন্তাধারা, দৃষ্টিভঙ্গি যতক্ষণ পরিবর্তন না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত ভিক্ষুক হয়ে থাকবে। শুধু দেখবে, দেও, আমাকে দাও, এই অভ্যস্ততা থেকে যাবে। যারা দেখেন না ত্রাণের নামে অনেক কিছু দিয়েছেন, এখনও পর্যন্ত বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের মানুষগুলো এই ত্রাণ পেতে চায়, তাদের অভ্যাস হয়ে গেছেন এটা পেয়ে পেয়ে। আমরা দেখেছি বাস্তবতা আমাদের নিরিখে যেটা, কিন্তু আপনি যখন আপনি যখন দেওয়াকে কেন্দ্র করে মানুষকে দিবেন, তখন আপনার মানসিকতা, আপনার দৃষ্টিভঙ্গি, আপনার আকাঙ্ক্ষা, আপনার পরিবর্তন, আপনার সামাজিকতা সব কিছু পরিবর্তন হয়ে যাবে, উচ্চ আকাঙ্ক্ষায় চলে যাবে। এই দৃষ্টিভঙ্গির, এই মেন্টালিটির পরিবর্তন না করে আপনি মানুষকে ভিক্ষুক বানাচ্ছেন, এটা কি ঠিক করছেন? মানুষকে যদি কর্মমুখী করে, মানুষকে যদি উন্নয়ন করে, মানুষকে কর্ম প্রশিক্ষণ দিয়ে ডেভেলপমেন্ট করে, বিদেশে বিভিন্ন কর্মসংস্থানে পাঠানো, বিভিন্ন দেশে পাঠানো, বিভিন্ন জায়গাতে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা, তাহলে মানুষ ছিল ঠিক ছিল। আজকে এই গুপ্ত বলার অধিকার জাতীয় নেতা কিভাবে বলতে পারে? তার অসংখ্য নেতাকর্মীরা আমার চোখের সামনে, আমার সাথে আমি দেখেছি তাদেরকে বিভিন্ন অঞ্চল স্থান ত্যাগ করে, গ্রাম ত্যাগ করে, থানা ত্যাগ করে, জেলা ত্যাগ করে অন্য স্থানে অন্য জেলায় যেয়ে থাকতে হয়েছে। আমি নিজে নিয়ে গেছি। আমি কি আমি আপনাদের প্রমাণ দিচ্ছি, বিশ্বাস করলেও পারবেন, না করলেও আপনার ব্যাপার। কিন্তু এই যে কথাগুলো বললেন, আর আগামী বাংলাদেশে এই গুপ্ত আর সুপ্তকে চিহ্নিত করে যারা আজকে বাক স্বাধীনতাকে মুক্ত করবে, মানে মুক্ত করবে এবং বাক স্বাধীনতাকে হরণ করবে, কথা বলার অধিকার হরণ করবে এবং বিরোধী দমন, বিরোধী দলকে দমন পীড়ন করবে, আজকে তার একটা উল্লেখযোগ্য প্রমাণ এটা। গণতন্ত্রের দেশে এটা হতে পারে না। একটা মানুষের স্বাধীন চেতা, স্বাধীন মন থাকতে পারে, তার দৃষ্টিভঙ্গি ভিন্ন থাকতে পারে, সে অন্য দল করতে পারে। আমি কালো জামা গায়ে দিয়েছি বলে অন্য লোক কালো জামা গায়ে দেবে এটা না। সে সাদা জামাও গায়ে দিতে পারে, সে লাল জামাও গায়ে দিতে পারে, সে অন্য যে কোনো কালার চয়েস করতে পারে। আমি কেন হস্তক্ষেপ করব? অসংখ্য মানুষ, অজস্র মানুষ বিএনপিতে যারা লুকিয়েছিল, গ্রাম ছাড়া ছিল, বাড়ি ছাড়া ছিল, ঘর ছাড়া ছিল, অজস্র প্রমাণ আছে আমার কাছে। তারা কি গুপ্ত ছিল না? তারা তো বিদেশে যেতে পারে নাই, তারা গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, তারা বিদেশে যে পাড়ি জমাতে পারে নাই, তাদের পরিবার আছে, তাদের সামাজিকতা আছে। তারেক রহমান শুধু বিদেশে গিয়ে তার আলিশান বাড়ি গাড়ি বা আলিশান অবস্থায় সে চলেছেন বলে তিনি গুপ্তর অবস্থানটাকে তিনি এখনও পর্যন্ত অবজার্ভ করতে পারেনি, এটাকে উপলব্ধি করতে পারেনি। আজকে এই কথা বলা মানে মানুষকে ইনসাল্ট করা, মানুষকে আসলে অবয়ব দেওয়া, মানুষকে বিতর্কিত করা এবং রাজনৈতিক পরিবর্তনের জন্য একটা ধান্দাবাজি করা। আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করে আগামী ভিডিও দেখার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করছি। ইনকিলাব জিন্দাবাদ।